ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद टोटकाओं की दुनिया से ले आया हूं आपके लिए एक अद्भुत, अनोखा एवं अत्यंत सहज टोटका। ভীষণ সহজ, এত সহজ টোটকা কিন্তু অসাধারণ প্রভাব। প্রায় প্রায় সবার ঘরে এই কাজটি করেন, কিন্তু তার অর্থটা আপনারা জানেন না, সিস্টেমটা জানেন না, নিয়মটা জানেন না। দর্শকগণ, আমরা ঈশ্বরকে প্রসন্ন করার জন্য, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য আমরা অনেক কিছু করি। আমরা ফল দিই, আমরা ধূপ দিই, আমরা নানা রকমের মিষ্টি দিয়ে আহ্বান করি, আমরা ধুনো দিই এবং দর্শকগণ আমরা প্রদীপও জ্বালাই। এগুলো ঈশ্বরের জন্য সমর্পিত এক একটি অনুচ্ছেদ, এক একটি পাঠ। দর্শকগণ, আমরা মিষ্টি যেভাবে যেখানে রাখতে পারি ঈশ্বরের সামনে, আমরা ফল যেভাবে সেভাবে রাখতে পারি ঈশ্বরের সামনে, আমরা পুজো যে কোনোভাবে করে নিতে পারি। কিন্তু একটি জিনিস, আমাদের দারিদ্রতা, আমাদের যে লোকসান, আমাদের যে গরিবি, আমাদের অশান্তি, আমাদের রোগগ্রস্ত হওয়া, রোগী হয়ে যাওয়া, এগুলোর পিছনে বাড়ির খুব ছোট ছোট আয়াম কাজে আসে। খুব ছোট ছোট। একটা বাড়ি অনেক কিছুর সমূহ। একটা বাড়িতে ড্রয়িং রুম আছে, বেডরুম আছে, রান্নাঘর আছে এবং আমাদের বাথরুম আছে, ব্যালকনি আছে। সাধারণত এতগুলো জিনিস সবার বাড়িতে আছে, মিনিমাম এটা প্রায় দেখা গেছে। দর্শকগণ, আমাদের ভুল কন্টিনিউ হওয়ার পরও আমরা নানা রকমের বিজনেস করি, ভালো চাকরি করি। দর্শকগণ, আমার কাছে দু লাখ টাকা স্যালারি পাই তেমন একটা পেয়ার এসেছে, সেও বলছে যে মাসের শেষে আমার ধার হয়। অর্থাৎ টাকা বড় ব্যাপার নয়, টাকা ইনকাম করা বড় ব্যাপার নয়, আপনার খরচা, আপনার সিস্টেম, আপনার নিয়মগুলো কি, কোন জায়গায় প্রপার্টি ইয়া সম্পত্তি ইয়া টাকা অনিষ্ট হচ্ছে, নাশ হচ্ছে। নাশ কেন হয়? আমি যদি উদ্যম জায়গাটাকে আটকে দিতে পারি তাহলে আমার ইনকামটা বাড়বে, টাকা নাশ হবে না।
দর্শকগণ, প্রদীপ, আমি এইটার উপরে দরকার হলে চার ঘন্টা বলতে পারি। প্রদীপ যে প্রজ্বলিত করি, যেটার উপরে আমরা নানার এমন কোন পুজো আছে যেখানে প্রদীপ জ্বালানো হয় না? এবং বলা হয় যে কোনো শুভ কাজের জন্য প্রদীপ প্রজ্বলিত করে, সেটা ধার্মিক হোক, রাজনীতিক হোক, যে কোনো কিছুতে। কোনো জিনিস যখন ওপেন হয় প্রদীপকে জ্বালানো হয়, ফিতা কাটা হয়, প্রদীপ জ্বালানো হয়। প্রদীপের এত মূল্য, কিন্তু আমরা সিস্টেমটা জানি না প্রদীপের। কোন দিশাটিতে প্রদীপের মুখ হবে সে দিশাটি আমরা জানি না। এটা বাস্তু, অ্যাস্ট্রোলজি এবং তন্ত্র তিনটা মিশ্রণ। প্রদীপ জ্বালানোর মধ্যে তিনটি ঘটনা আছে। এক তো বাস্তু, দ্বিতীয় হচ্ছে অ্যাস্ট্রোলজি, তৃতীয় হচ্ছে তন্ত্র। এই তিনটি গুণ একটি প্রদীপ করে সমন্বয়। আমাদের যে তিনটি ধার্মিক ইয়া রহস্যময় যে পদ্ধতিগুলো আছে তাকে নিয়ন্ত্রণ করে একমাত্র প্রদীপ। প্রদীপ না জ্বালিয়ে কখনো পুজো হয় না, প্রদীপ না জ্বালিয়ে কোনো অনুষ্ঠান হয় না, প্রদীপ না জ্বালিয়ে শুভ শক্তিকে আহ্বান হয় না। দর্শকগণ, আপনাকে আজকে প্রদীপ জ্বালাবার সিস্টেম বলবো, নিয়ম বলবো। আপনি এক মাস করে দেখুন, নিশ্চয়ই আপনার বাড়িতে, প্রত্যেক বাঙালির বাড়িতে লক্ষ্মীর আসন আছে, আপনারা প্রদীপ জ্বালান। আমি আপনাদেরকে আজকে প্রদীপ জ্বালাবার সিস্টেম, তারিকা এবং সেটা থেকে কি হয়, আপনার বাড়ির যেটা নেগেটিভ, আপনার বাড়িকে যে ধ্বংস করে দিচ্ছে আর্থিক রূপে, আপনার বাড়িতে যে আপনার অশান্তি চলে আসছে, ফ্যামিলিতে যে বিচ্ছেদ এসে যাচ্ছে, এটার মূল কারণ প্রদীপকে ঠিকভাবে না জ্বালানো। দর্শকগণ, বলা হচ্ছে প্রদীপের মুখ, যেটাকে আমরা কটন বৃক্ষ বলি, যেটা প্রদীপের, সেটার মুখ পূর্ব দিকে রাখবেন। ঠাকুর যেদিকে থাকবে থাকুক, ঠাকুরের মুখ যেদিকে থাকবে থাকুক, কিন্তু আপনার প্রদীপের মুখ পূর্ব দিকে থাকলে বলা হয় ঐশ্বর্য, ধন এবং যশ আপনার বাড়িতে ভরে যাবে। অদ্ভুত।
এবং দ্বিতীয় বলছে, বলা হচ্ছে উত্তর দিকে যদি আপনার প্রদীপের মুখ দেন, ধরে নিন আপনার পরাক্রম চাই, আপনি ক্রমশ শত্রুর মধ্যে ঘিরে গেছেন, আত্মীয় স্বজন, স্ত্রী, তার বাপের বাড়ি, আপনার আত্মীয় বন্ধু বান্ধব আপনার শত্রু হয়ে গেছে, আপনার মধ্যে পরাক্রম চাই, ফিরোজস্পান, সাহস, এটা চাই। তখন আপনি প্রদীপের মুখটা উত্তর দিকে করে দেবেন, দেখবেন আপনার সম্মোহন, আপনার হিপনোটিজ, আপনার যে প্রভাব সামনেওয়ালার পর আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বে। একটি প্রদীপ। তৃতীয় বলা হচ্ছে যদি দক্ষিণ দিশা দিয়ে মুখটা দক্ষিণ দিশাতে করে দিন ভুলে, তাহলে বলা হচ্ছে আপনার বাড়িতে রোগ চলে আসবে, বিমারি আসবে। এবং এটা বলা হচ্ছে ঘরের কর্তার বিছানা ধরে নিতে পারে এবং শোক সংবাদও পেতে পারেন। দক্ষিণ দিকে করে যদি আপনি প্রদীপ জ্বলান, অর্থর কমজোরি হয়ে যাবে, কোথায় যে টাকা চলে যাচ্ছে তার কোনো নিশান আপনি পাবেন না। দর্শকগণ, এই তিনটি দিশা। এবং বলা হচ্ছে তারপরে যদি দীপককে পশ্চিম দিকে রাখেন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, যদি পশ্চিম দিকে রাখেন তো বলছে যে আপনি যদি কখনো মনে করেন বিদেশ যাবেন, যাত্রা করবেন, আপনার বাবার বাড়ি যাবেন ইয়া কোনো জায়গায় যাবেন, যাত্রা, যদি প্রদীপকে পশ্চিম দিকে জ্বালান তাহলে বলছে সহজভাবে আপনার বাড়িতে তার একটা মাহল জমে যাবে, আপনার মনোবৃত্তিটা হবে, মনোকামনাটা পূর্ণ হবে। দর্শকগণ, আজকের এই প্রদীপ প্রজ্বলিত করুন আর নিজের বাড়িতে খুশি নিয়ে আসুন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ছোট ছোট জিনিস আপনার জীবনকে একটা বড় জিনিস হিসাবে প্রেজেন্ট করবে। ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। ওম হনুমন্তে নমঃ।